নমস্কার, বেঙ্গলি Scholaar Maker ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন আলোচনায় তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা বাংলা নেট সেট পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ এবং জুনের চব্বিশের পরীক্ষাটা যেটা খুব সচেতনভাবে তোমরা দিতে চাইছো, সিরিয়াসভাবে দিতে চাইছো, তাদের জন্য আজকে সাধের আসন নিয়ে আলোচনা করব। এবং এই প্রাগাধুনিক বাংলা সাহিত্য অর্থাৎ ইউনিট টু এই বিষয়টা নিয়ে যাদের সমস্যা রয়েছে, এবং আমরা একাধিক স্টুডেন্টদের কাছ থেকে এরকম মন্তব্য পেয়েছি যে প্রাগাধুনিক বাংলা সাহিত্যের বিষয়টা একটু তাদের জটিল মনে হয় এবং এই বিষয়গুলোকে একটু সহজ করে তোমাদের সামনে রাখার চেষ্টা আজকে করব। তাহলে চলো দেরি না করে শুরু করি। আজকে সাধের আসন বিহারীলাল চক্রবর্তীর এই কাব্যে কি কি তথ্য রয়েছে, কি কি গুরুত্ব জায়গা গুরুত্বপূর্ণ জায়গাগুলো রয়েছে যেটা আমাদের নজর দিতে হবে এবং আগামী পরীক্ষার জন্য এই জায়গাগুলোকে আমাদের নোট রাখতে হবে। দেখো, এক নজরে যে তথ্য কোষগুলো আমরা রেখেছি সাধের আসনে, সেখানে দেখো সাধের আসন কাব্যকে সারদামঙ্গল কাব্যের পরিপূরক বলা হচ্ছে, এটা আমরা সকলেই জানি। সাধের আসন কাব্যের সঙ্গে রবীন্দ্রনাথের বউ ঠাকুরানী কাদম্বরী দেবীর স্মৃতি জড়িয়ে আছে। এই ঘটনাটা হয়তো তোমরা অনেকেই জানো। এই কাদম্বরী দেবীর স্মৃতিতে যখন তিনি বিহারীলাল চক্রবর্তীকে যখন সারদামঙ্গল তিনি পড়েছিলেন, সেই জন্য তিনি একটা আসন বিহারীলাল চক্রবর্তীকে উপহার দিয়েছিলেন এবং তার জন্য এই কাব্যের নাম কিন্তু সাধের আসন হয়েছে। এই উপহারকে এত সন্তুষ্ট হয়েছিলেন বিহারীলাল চক্রবর্তী, ঠিক আছে। এটার পেছনে এই ছোট একটি গল্প রয়েছে। এবং এই কাব্যটা দেখা যাচ্ছে সাধের আসন কাব্যটা দশটা স্বর্গে বিভক্ত রয়েছে। এবং দেখো এই যে তথ্যগুলো রয়েছে বই কিন্তু পড়তে হবে, সাধের আসন কাব্যটা কিন্তু পড়তে হবে, ঠিক আছে। তাহলে দেখো কাব্যের শেষে উপসংহার এবং শান্তিগীতি রয়েছে। সাধের আসন কাব্যটি বারোশো পঁচানব্বই ফাল্গুন থেকে বারোশো ছিয়ানব্বই মাঘ মাস পর্যন্ত চারটি স্বর্গে মালঞ্চ পত্রিকায় প্রকাশিত হয়। খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য, এই তথ্যগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। এবং এটাও মনে রাখতে হবে যে মালঞ্চ পত্রিকাটি ছিল ঠাকুরদাস মুখোপাধ্যায় সম্পাদিত। এই প্রশ্নটা কিন্তু নেটে আসার সম্ভাবনা রয়েছে। এবার দেখো খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যেটা দিয়ে একটা তথ্য মূলক এবং স্তম্ভমিল টাইপের একটা প্রশ্ন কিন্তু অবশ্যই এখানে হতে পারে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। এই প্রথম সর্গ, দ্বিতীয় সর্গ, তৃতীয় সর্গ এবং চতুর্থ সর্গ ধারাবাহিকভাবে মালঞ্চ পত্রিকায় প্রকাশিত হয়েছিল কবে থেকে? এই বারোশো পঁচানব্বই ফাল্গুন থেকে বারোশো ছিয়ানব্বই মাঘ মাস পর্যন্ত। এবং প্রথম সর্গ ফাল্গুন বারোশো পঁচানব্বই, দ্বিতীয় সর্গ চৈত্র বারোশো পঁচানব্বই, তৃতীয় সর্গ বৈশাখ জ্যৈষ্ঠ বারোশো ছিয়ানব্বই, চতুর্থ সর্গ পৌষ মাঘ বারোশো ছিয়ানব্বই। এই যে ডেট, এই ডেটটাকে কিন্তু আমাদের একদম স্মরণস্থ করে নিতে হবে, যাতে এই তথ্যমিলটা যখন আসবে বা স্তম্ভমিলটা যখন আসবে এটা যেন রাইট করতে পারি আমরা। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ তথ্য, এটা তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। এবং প্রদীপ মাসিক পত্রিকায় সাধের আসনের বাকি অংশ ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল, এই তথ্যটাও আমাদের মনে রাখতে হচ্ছে। তার মানে মালঞ্চ পত্রিকা থেকে সাধের আসন প্রদীপ মাসিক পত্রিকায় কিভাবে প্রকাশিত হচ্ছে, কতটা কিভাবে, এই যে যোগসূত্র, এই যোগসূত্রটা কিন্তু আমাদের মনে রাখতে হচ্ছে।
ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা তোমাদেরকে জানাচ্ছি। এইবার আমরা আসি, প্রথম গীতের নাম মাধুরী, দশম সর্গের গীতি কবিতার নাম পতিব্রতা, অষ্টম সর্গের শেষে কিন্নর গীতি রয়েছে, নবম সর্গের শুরুতে গান আছে, উপসংহারে দশটি স্তবক আছে, উপসংহারের শেষে শোকসঙ্গীত আছে। সবচেয়ে বেশি সংখ্যক স্তবক আছে প্রথম সর্গে। ঠিক আছে, তাহলে এই যে ছোট ছোট তথ্যগুলো আমরা বহিরঙ্গ যে তথ্যগুলো পেলাম, এই বহিরঙ্গ তথ্যগুলোও কিন্তু আমাদের কাজে লাগাতে হবে এবং এগুলো অবশ্যই তোমরা আশা করছি নোট নিয়ে রাখবে। এবার তোমাদের জন্য একটা কথা বলার, সেটা হচ্ছে আমাদের যে নেট সেটের কোর্স রয়েছে, যেটা দু হাজার চব্বিশ পঁচিশের সেশনের জন্য শুরু হচ্ছে আগামী পনেরোই মে থেকে, তোমরা পোস্টারে দেখতে পাচ্ছ এবং সমস্ত ডিটেলস কিন্তু পোস্টারের মধ্যে রয়েছে। তোমরা যদি চাও আমাদের কোর্সে ভর্তি হতে, অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আসলে আমার অন্যান্য কোনো সোশ্যাল সাইটে যেহেতু প্রচার নেই, আমি শুধু ইউটিউবের মাধ্যমেই আসছি, সেজন্য অনেকের কাছেই এই বিজ্ঞপ্তিগুলো বা এই নোটিশগুলো পৌঁছতে দেরি হয়ে যাচ্ছে, তোমরা অনেকেই এই খবর থেকে পিছিয়ে পড়ছো। সেই জন্য আমি এর আগেও দিয়েছিলাম, অনেকেই ভর্তি হয়ে গেছো অলরেডি, এবং যারা এখনও পর্যন্ত এই খবরটি পাওনি বা আমাদের কোর্সের সম্পর্কে জানতে পারোনি, আমি এই ভিডিওর মারফতে তোমাদেরকে জানানোর চেষ্টা করছি। তোমরা যদি আগ্রহী হও তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। এই পোস্টারের মধ্যে সমস্ত ডিটেলস রয়েছে, ফিস কত রয়েছে, কিভাবে আমরা ক্লাস করছি, কতদিন ক্লাস করছি, কীভাবে মক টেস্ট হচ্ছে, সমস্ত কিছু ডিটেলস আছে। তোমরা যদি ডিটেলস আরও ডিটেলসে জানতে চাও তাহলে অবশ্যই পোস্টারে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারো এবং অবশ্যই আমাকে টেলিগ্রাম করবে। ঠিক আছে, আমি যদিও এই নাম্বারটা স্ক্রল করে দেব। তাহলে চলো আমরা আমাদের যে কাঙ্ক্ষিত বিষয় সংক্ষেপ রয়েছে, যারা সাধের আসন কাব্যটি পড়নি তাদের জন্য বিশেষ করে আমি বিষয়বস্তুটা তোমাদের সামনে রাখতে চাইছি, কারণ সাধের আসন অনেকেই হয়তো এখন অবধি পড়ে উঠতে পারোনি। এই যদি বিষয় সংক্ষেপটা আমাদের মাথায় থাকে তাহলে অবশ্যই কিছু কিছু প্রশ্নের উত্তর এখান থেকে কিন্তু আমরা পেয়ে যেতে পারি। দেখো, প্রথম সর্গ, প্রথম সর্গতে Biharilal chakraborty কাদম্বরী দেবীর প্রশ্নের উত্তর দিয়ে সাধের আসন পেতেছেন। কবি নিজেও জানেন না তিনি কার ধ্যান করছেন। কবি তার স্বপ্নরূপিণীকে সতীর সঙ্গে তুলনা করেছেন। এই স্বপ্নরূপিণীই হয়তো আমাদের জননী, পিতা, স্ত্রী, বন্ধু। তাই কখনো তিনি স্নেহ, কখনো প্রেম, কখনো ভক্তি, কখনো রস এই সম্বন্ধে আমাদের আবদ্ধ করে গেছেন। কবি মহামায়ারূপী সৌন্দর্যের ভাবে তাকে লাভ করতে চেয়েছেন। তাহলে দেখো, প্রত্যেকটা স্বর্গে কবি এই নারী রূপিণী স্বরূপিণীকে এক একটা স্বর্গে এক এক রকম রূপে দেখছেন। দেখো, এখানে কবি মহামায়ারূপী সৌন্দর্যের ভাবে তাকে লাভ করতে চেয়েছেন। তাহলে প্রথম স্বর্গে আমরা সৌন্দর্যের এই মহামায়ারূপী সৌন্দর্যকে পাচ্ছি, তার মানে এক একটা জায়গায় আমরা এক একটা রূপকে পাচ্ছি। এটা দিয়েও কিন্তু নেট প্রশ্ন করতে পারে কোন স্বর্গে কবি তার স্বরূপিণীকে, স্বপ্ন স্বরূপিণীকে কী কী রূপে দেখছেন। তাহলে আমরা প্রথম স্বর্গে মায়া মহামায়ারূপী দেখছি। দ্বিতীয় স্বর্গে সূর্যের সূর্য অস্ত যাচ্ছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে এবং আকাশে চাঁদ ও তারা ফুটে উঠেছে। মায়ের কোলে বসে শিশু সেই দৃশ্য দেখছে, রয়েছে মাতৃবন্দনা। তাই কবি এই স্বর্গে বলেছে, দাঁড়াও সৌন্দর্যময়ী মা, আজ তোমার চরণ ধরে সুশীতল অশ্রু জলে ধুয়ে তোমাকে পূজা করব। তাহলে এর আগে আমরা কি দেখলাম যে তিনি স্বপ্নস্বরূপিণীকে মা, মাতা, বোন, বন্ধু এরকম করে দেখছেন।
এবং দ্বিতীয় সর্গে এসে তিনি পরিষ্কারভাবে মায়ের বন্দনা করছেন, মাতৃবন্দনা করছেন। তাহলে মাতৃবন্দনা কোথায় আছে যদি প্রশ্ন হয়, তাহলে দ্বিতীয় সর্গ আমাদের বলতে হবে, তাই না? আমি তোমাদের জন্য সেই জন্য একটু সহজ করে এই বিষয় সংক্ষেপটা তোমাদের সামনে রাখছি। তৃতীয় সর্গ দেখো, ভোরবেলা ফুলরানী যেন ঘুম থেকে জেগে উঠেছে, চারিদিকে পাখির গান আকাশে সুরময় হয়েছে, সৌন্দর্যের ব্যাপ্তি অনুভব করছে কবি। কবির ইচ্ছায় অমৃতময় সাগরে ভেসে ভেসে নলিনী পদ্ম তুলে এনে দেবীর পা দুখানি সাজাবার ইচ্ছে প্রকাশ করছেন তৃতীয় সর্গে। ঠিক আছে। চতুর্থ সর্গে দেখা যাচ্ছে সাধের আসন, এই সাধের আসন কাব্যে কবি সাধের নন্দনবনকে স্বপ্নে দেখছেন। এবার এই নন্দনবনকে স্বপ্নে দেখার প্রসঙ্গ চতুর্থ সর্গে আসছে, এটা দিয়ে কিন্তু শুদ্ধ অশুদ্ধ মন্তব্যের মধ্যে একটা মন্তব্য তৈরি হয়ে যেতে পারে, তোমরা কিন্তু এগুলো খেয়াল রাখবে। যেখানে ফুটে রয়েছে পারিজাত, নীল আকাশে যেন শুকতারা উঠেছে। এই যে পারিজাত ফুটে রয়েছে, চতুর্থ সর্গে কোন ফুলের কথা বলা হয়েছে বা কোন ফুল ফুটে থাকার কথা বলা হয়েছে শুদ্ধ অশুদ্ধের মধ্যে দিয়ে দিতে পারে। পারিজাতের জায়গায় এখানে নানা রকম ফুলের নাম দিয়ে তোমাদের কনফিউশন করে দিতে পারে, তাই না? কবি নিজেও যেন নন্দনবনে ঘুমিয়ে পড়েছিলেন, হঠাৎ ঘুম ভাঙতে তিনি দেখলেন আলুথালু বেশে প্রিয়া যেন ঘুমোচ্ছে, প্রিয়ার মুখখানি দেহ যেন স্নেহমাখা, ত্রিলোক সৌন্দর্যময়ী। এখানে কবি সৌন্দর্য লক্ষ্মীকে সচ্চিদানন্দ বলে মনে করেছেন। তাহলে সচ্চিদানন্দ বলে মনে করেছেন কোথায়? এই চতুর্থ সর্গে। ঠিক আছে। এইবার আমরা চলে আসি পঞ্চম সর্গ। কবি বিচিত্র মূর্তি ও উদার জ্যোতিষ্মতী অমরাবতীকে দেখছেন। অমরাবতী বলতে এখানে স্বর্গকে বোঝাচ্ছে, এবং শ্রুতিমধুর গান যেন অমরাবতীকে মুখর করে রেখেছে, আর সেই গান শুনে নন্দনবনের দেবদেবীরা মনের আনন্দে ঘুমিয়ে পড়ছে। এরপর কবি অমরাবতী অবস্থানকারী কন্যাদের উদ্দেশ্যে বলেছেন, তারা তাদের নরম হাতে ফুল তোলে এবং গদগদ ভক্তি ভরে লাস্যময়ী মুখে মালা গেঁথে চলে। পঞ্চম সর্গে এই বর্ণনাটা করা হয়েছে এই স্বর্গকে কেন্দ্র করে। ষষ্ঠ সর্গ, এই স্বর্গে কবি তার সৌন্দর্য লক্ষ্মীকে কখনো উষারূপে আবার কখনো অমরাবতীর সতীরূপে দেখেছেন। হলো, আমরা একটা তথ্য পেলাম এখানে। এই সৌন্দর্য লক্ষ্মীকে লক্ষ্য করে কবি মনে এক স্মৃতিপট ফুটে উঠেছে। এই সৌন্দর্য লক্ষ্মীকে কবি দুর্গার সঙ্গে তুলনা করেছেন। তাহলে এই দুর্গার সঙ্গে তুলনা করেছেন, এই তথ্যটা কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু মনে রাখতে হবে, যাকে বিজয়ের দিনে বিদায় দিয়ে সকলের মন ভারাক্রান্ত হয়ে ওঠে। তাহলে আমাদের এই আমাদের যে বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, এই দুর্গাপূজাকে কি বলছে ষষ্ঠ সর্গে তার কিন্তু মানে পরিষ্কার প্রসঙ্গ রয়েছে। এটা কিন্তু আমাদের নেট অবশ্যই শুদ্ধ অশুদ্ধ মন্তব্য বা অন্য কোনো জায়গায় কিন্তু প্রশ্নটাকে ইমপ্লিমেন্ট করে দিতে পারে, তোমরা কিন্তু অবশ্যই সেটাকে লক্ষ্য রাখবে। সপ্তম সর্গ দেখো, কবি সৌন্দর্য লক্ষ্মীকে এখানে মায়ারূপে কল্পনা করেছেন। তথ্যটা একটা পেলাম, মায়ারূপে কল্পনা করেছেন। তিনি তার কেশপাশ মধুর হাসিতে ভরিয়ে তুলেছে, মায়ের কোলে সেই ভুবন মোহিনী আনন্দ নৃত্য করে, মানব দানব রাক্ষস সবাই প্রার্থনা করে এই দেবীকে কাছে পেয়েছে। কবি সামান্য মানুষ হয়ে তার প্রার্থনা আজও অসম্পূর্ণ। কবির প্রার্থনা পূরণ না হওয়ায় মায়ার উদ্দেশ্য বিভিন্ন সম্বোধন করে তার যন্ত্রণার কথা বলতে চেয়েছেন এই সপ্তম স্বর্গে। ঠিক আছে। অষ্টম সর্গে কুঞ্জবন পরিবৃত মন্দাকিনী বাসন্তী ফুলে এবং সৌরভময় পাখির কলতানে মগ্ন অনন্ত যৌবনময় শশিকলার বর্ণনা কবি এই অংশে দিয়েছেন।
ঠিক আছে, এবার এখানে না ফুল হবে, হ্যাঁ এটা একটু প্রিন্টিং মিস্টেক আছে, এখানে ফুল হবে, ক হয়ে গেছে। এই কবি গানের মধ্যে দিয়ে নির্দিষ্ট রাগিনী ও তালের সমন্বয়ে শশিকলার রাত্রির অন্ধকার নক্ষত্রময় আকাশে যে অপূর্বময় মোহনীময় যে রূপ নিয়ে উদ্ভাসিত হয় তার কথা বলেছেন। দেখো এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্যের কথা বলি, কবি গানের মধ্যে দিয়ে নির্দিষ্ট রাগিনী ও তালের সমন্বয়, তার মানে এই যে রাগিনী এবং তালের কথা বলা হচ্ছে, এই জায়গাটা কিন্তু আমাদের খুব সচেতনভাবে মনে রাখতে হবে যে এই যখন তোমরা টেক্সটটা পড়বে, ঠিক আছে, টেক্সটের মধ্যে দেখবে প্রত্যেকটা স্বর্গের মধ্যে গানের শিরোনাম রয়েছে এবং সেই গানটা যখন শুরু হচ্ছে সেখানে রাগিনী এবং তালের নাম স্পষ্টভাবে দেওয়া হয়, ঠিক আছে। তাহলে কোন শিরোনামের গানে কোন তাল রাগিনী ব্যবহার করা হয়েছে এটা দিয়ে কিন্তু একাধিকবার সাধের আসন থেকে প্রশ্ন হয়েছে নেটে, এবং এবারও কিন্তু প্রশ্ন এরকম ধরনের হতে পারে বলে আমরা আশা রাখতে পারি। সেই জন্য এই ধরনের তথ্যগুলো কিন্তু তোমাদের অবশ্যই মনে রাখতে হবে এবং সাধের আসনকে কিন্তু আমাদের গুরুত্ব দিতে হবে এবং সাধের আসন থেকে এবার কিন্তু প্রশ্ন হবে, ঠিক আছে। দেখো নবম সর্গে বলছে, কবিমন তার সৌন্দর্য লক্ষ্মীকে না দেখতে পেয়ে হাহাকার করে উঠেছে। এই মর্তভূমি ছেড়ে অভিমান করে দেবী হয়তো কোথাও চলে গেছেন। কবি তার সৌন্দর্য দেবীর জন্য যত্ন করে আসনখানি রেখেছেন। কবি সেই মুখ কখনো ভুলতে পারবেন না। এই রকমভাবে নবম সর্গটা শেষ হচ্ছে। দশম সর্গে তিনি বলছেন, কবি সামনে তার সৌন্দর্য লক্ষ্মীকে দেখে ভেবেছেন তিনি মানব কায়া ত্যাগ করলেও মায়া ত্যাগ করেননি। তার করুণ চোখ দুটি আজও অপরূপ রূপে উদ্ভাসিত। পত্নী প্রেম অমর, তা মরে না। কবি তার পতিব্রতা দেবীকে এই ধরায় আসতে বারণ করেছেন। পুরুষ মন প্রাণ যৌবন দিয়ে কখনো তাকে ভালোবাসে, পশুর মতো সে নিত্য নতুন খাদ্য চায়। তা এরকম করে একটা নারীবাদী একটা মনোভাব এই দশম সর্গে আমরা দেখতে পাই এবং পুরুষের যে মন যৌবন, সে যে পশুর মতো নিত্য নতুন খাদ্য চায়, এরকম ধরনেরও কিছু মন্তব্য আমরা দশম সর্গে পাই। এবং সর্বশেষে উপসংহার রয়েছে এবং উপসংহারে এসে কবির যে মনোভাব দেখা যাচ্ছে সেখানে বলা বলা হচ্ছে যে এই ধরাতলে বা এই পৃথিবীতে মর্তভূমিতে কবিকে তার সৌন্দর্য লক্ষ্মী দেখা দিয়ে কোথায় চলে গেল? যেমনভাবে শুকতারা চলে গেছে, সারদা মঙ্গলরূপী দেবী তার সাধের আসন পেতে হাত বাড়িয়ে দেন এবং মধুর বাক্যালাপে কথা বলেন। কবি বলেছেন যোগেন্দ্রবালার নয়ন আর সারদা মূর্তি দেখলেই হৃদয়ে জুড়ায়। তাহলে দেখো এই উপসংহার জায়গাটা কতটা গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ উপসংহার জায়গাটা? কারণ এখানে আমরা সারদা মঙ্গলরূপী দেবী আমাদের কবির কাছে বা আমাদের কাছে ধরা দিচ্ছেন। এই সারদা মূর্তি দেখলেই হৃদয় যে জুড়িয়ে যায়, এই উপসংহারে এসে আমরা বুঝতে পারি যে সারদা মঙ্গলের পরের যে স্তর, সেই স্তরকে নিয়েই কবি মনের যে ভাবনার চিন্তাভাবনার স্তর, সেই স্তরেরকে নিয়ে কিন্তু সাধের আসন কাব্যটা রচনা করা হয়েছে, ঠিক আছে। এবং সবশেষে আমরা দেখতে পাচ্ছি শান্তিগীত, এবং এই অংশে কবি প্রেয়সীর মধ্যে সারদা, সীমার মধ্যে অসীম আর রূপের মধ্যে অরূপকে দেখেছেন। তাহলে এই শান্তিগীতির মধ্যে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু একটা প্রভাব দেখতে পাচ্ছি। সীমার মধ্যে অসীম এবং রূপের মধ্যে অরূপ, এটা কিন্তু আমরা রবীন্দ্রনাথের ভাবধারার মধ্যে খুঁজে পেয়েছি। এবং প্রেয়সীর মধ্যে যে সারদা, অর্থাৎ সারদার মধ্যে যে সারদার সারদা মঙ্গলে যে সারদার কথা বলা হয়েছিল, সেই তার কথা কিন্তু কবি এখানে প্রেয়সীর মধ্য দিয়ে সারদাকে দেখতে পাচ্ছে।
ঠিক আছে, তাহলে এই গেল আমাদের পুরো বিষয় সংক্ষেপ, যেটা আমাদেরকে সারদামঙ্গলের যে ভাববস্তু এবং সারদামঙ্গল কাব্যটা অ্যাকচুয়ালি কী বলতে চেয়েছেন কবি সেটাও বুঝতে আমাদের সহায়তা করবে। এবং তোমাদের যে প্রশ্নপত্রগুলো তোমাদের জন্য রাখা হয়েছে, যেটা বোঝানোর জন্য আমি আমার উদ্দেশ্যই সেটা ছিল যে আজকের যে স্পেশাল ক্লাসটা হতে চলেছে সারদামঙ্গল নিয়ে, সরি সাধের আসন নিয়ে, এই সাধের আসন কাব্যটা নিয়েই কিন্তু আমাদের অনেকের সমস্যা রয়েছে এবং আমরা মডেল প্রশ্নগুলো যদি দেখে নিই কীভাবে প্রশ্নটা আসতে পারে, তাহলে আমাদের অনেক প্রশ্নের উত্তর আমরা আজকে এই ভিডিও থেকেই পেয়ে যাব। তাহলে দেখো, মড সম্ভাব্য যে মডেল প্রশ্ন তোমাদের জন্য রাখা হয়েছে সেখানে ফ্ল্যাট প্রশ্ন যেমন রয়েছে, তেমন ক্রম দিয়ে প্রশ্ন রয়েছে, তেমনই আমাদের শুদ্ধ অশুদ্ধ মন্তব্য কিন্তু রয়েছে এবং এই যে কবিতার লাইন তুলে যে কোন স্বর্গ থেকে এই লাইনটা নেওয়া হয়েছে এরকম ধরনের প্রশ্নও কিন্তু রয়েছে। তোমরা প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারবে। দেখো, সাধের আসন কাব্যে যাকে গোধন কুলেশ্বরী বলা হয়েছে, নন্দিনী, কুলেশ্বরী, কপিলা, কাদম্বরী দেবী, এখানে কপিলাকে গোধন কুলেশ্বরী বলা হয়েছে। দু নম্বর প্রশ্ন যাচ্ছি, দ্বিতীয় স্বর্গে যত বছরের ছেলেকে ফেলে জগৎজননীর স্বর্গে যাওয়ার প্রসঙ্গ আছে? চার বছর। তাহলে এই দুটো দেখো একেবারে ফ্ল্যাট প্রশ্ন কিন্তু, কিন্তু খুব ছোট ছোট যে এই যে চার বছর না তিন বছর না পাঁচ বছর না ছয় বছর, এই যে তথ্যগুলো, এই তথ্যগুলো কিন্তু আমাদের খুব গুরুত্বভাবে মনে রাখতে হবে, গুরুত্ব সহকারে। ঠিক আছে, তারপরে আমরা তিন নম্বর প্রশ্নে আসি যে সাধের আসন কাব্যের অষ্টম সর্গের কিন্নর গীতিতে যে রাগের উল্লেখ আছে, আমি একটু আগেই বলছিলাম যে রাগ এবং তালগুলোকে আমাদের একটু মনে রাখতে হবে যে কোন রাগের কিন্নর গীতিতে যে রাগ কোন রাগ দিয়ে গানটা শুরু হয়েছে, যে যে রাগে গানটা রচিত হয়েছে কালাং রাগ। ঠিক আছে, এই রাগ দিয়ে কিন্নর গীতি কিন্তু শুরু হয়েছে। এইবার দেখো আমরা একটু আলাদা ধরনের প্রশ্নে চলে আসছি। সাধের আসন কাব্যের পঞ্চম সর্গ অবলম্বনে লাইনগুলি ক্রমানুযায়ী সাজিয়ে সংকেত থেকে সঠিক উত্তরটি নির্বাচন করুন। ঠিক আছে, তার মানে সাধের আসন কাব্যের পঞ্চম সর্গ থেকে টার্গেট করা হয়েছে এবং পঞ্চম সর্গ থেকে তোমাদের কিছু পংক্তি এবং দিয়ে দেওয়া হয়েছে এখানে পাঁচটা, যেই পাঁচটাকে তোমাদের ক্রমানুযায়ী সাজাতে হবে যেভাবে সাধের আসন কাব্যে ছিল। তাহলে সেই সেইভাবে যদি আমাদের সাজাতে হয় তাহলে তার সংকেতটা কী হবে? তার সংকেতটা হবে প্রথমে এক, তারপরে তিন, তারপরে দুই, তারপরে পাঁচ, তারপরে চার। তোমরা কিন্তু অবশ্যই স্ক্রিনটা পজ করে এই যে ক্রমটা, সেই ক্রমটাকে কিন্তু মিলিয়ে নেবে, কেমন? একইভাবে আমরা ষষ্ঠ সর্গকেও টার্গেট করেছি। সাধের আসন কাব্যের ষষ্ঠ সর্গ অবলম্বনে লাইনগুলি ক্রমানুযায়ী সাজিয়ে সংকেত থেকে সঠিক উত্তরটি নির্বাচন করুন। একইভাবে তোমরা সংকেতটা এখান থেকে অবশ্যই দেখতে পাচ্ছ পাঁচ চার তিন দুই এক, তার মানে প্রথমে পাঁচ হবে, তারপরে চার হবে, তারপরে তিন হবে, তারপরে দুই হবে, তারপরে এক, সর্বশেষে এক হবে। তার মানে কবিতাটাকে আমাদের উল্টে পড়তে হবে, তারপরে আমাদের ক্রমানুযায়ী ঠিকঠাক সাজবে। এটা এইভাবে এইভাবেও নেট সংকেত দিতে পারে, আবার আগেরটা যেরকম বললাম সেভাবেও সংকেত দিতে পারে, কিন্তু আমাদের ক্রমটাকে কিন্তু বুঝতে হবে যে কীভাবে। এটা খুবই যন্ত্রণাদায়ক এক ধরনের প্রশ্ন, আমার এটা খুবই অপছন্দের একটা প্রশ্নের ধরন নেটের। ক্রম অনুযায়ী কখনোই এটা পুরো স্মরণ শক্তির খেলা, এখানে কোনো কোনো কিছুই করার নেই। ঠিক আছে, আমরা খুবই এখানে বিরক্ত বোধ করি এবং বিড়ম্বনাতেও অনেক সময় পড়ি।
এবার দেখো, সাধের আসন কাব্যের অষ্টম সর্গ অবলম্বনে মন্তব্যগুলি শুদ্ধ অশুদ্ধ বিচার করে সংকেত থেকে সঠিক উত্তরটি নির্বাচন করুন। এখানে তোমাদের জন্য ইচ্ছে করে সবকটি মন্তব্য শুদ্ধ রাখা হয়েছে, ঠিক আছে। আমরা পরেরটাতেই দেখব যে কিভাবে অশুদ্ধকেও শুদ্ধ অশুদ্ধকে কিভাবে চেঞ্জ করে দিতে পারে। দেখো এখানে গোলাপ ফুলের জায়গায় কিন্তু তোমাদের চেঞ্জ করে অন্য কোনো ফুলের নাম দিয়ে মন্তব্যটাকে অশুদ্ধ করে দিতে পারে। সৌদামিনীকে রূপসী কল্পনা করে তাকে জটা বহির্গত সুরধ্বনির সাথে, এই যে জটা বহির্গত সুরধ্বনি, এইটার সাথেও কিন্তু অন্য একটা শব্দ দিয়ে তোমাদের একটু দ্বিধা তৈরি করে দিতে পারে। আবার সৌদামিনীকে কবি মেঘের সঙ্গে, মেঘের কন্যার সঙ্গে তুলনা করেছেন, ঠিক আছে। এখানে কিন্তু এই মেঘের কন্যার বদলে কিন্তু অন্য কোনো শব্দ বসিয়ে দিতে পারে। সৌদামিনী সর্বদা আকাশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে চলেছে, এই আকাশের বদলে যদি আমি সমুদ্র বলে দিই, সৌদামিনী সর্বদা সমুদ্রের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে চলেছে, তাহলে কি কোনো বাক্যটার মধ্যে কোনো পরিবর্তন হবে কি? হবে না। তার মানে আমাদের সঠিকটা জানতে হচ্ছে আকাশ, তাই না? মেঘের গর্জনকে কবি বীণার তরঙ্গের সঙ্গে তুলনা করেছেন। এখানে যদি আমি বিদ্যুতের তরঙ্গ বলে দিই তাহলে অসুবিধা হয়ে যাবে। তাহলে প্রত্যেকটা তথ্যকে আমাদের বুঝতে হবে। বা এখানে যদি মেঘের গর্জনের জায়গায় যদি আমি বাঘের গর্জন বলে দিই বা দেবীর গর্জন বলে দিই, তার মানে সঠিকটা আমাদের জানতে হচ্ছে। সেই জন্য আমি প্রত্যেকটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কোথায় কোথায় চেঞ্জ করে দিতে পারে, সবগুলো মন্তব্যকে শুদ্ধ রাখা হয়েছে সেই জন্য, ঠিক আছে, তোমাদের সুবিধার্থে অবশ্যই কিন্তু তোমরা নোট করে নেবে। এইবার আমরা দ্বিতীয় ধরনের মধ্যে যাচ্ছি। এখান থেকেও পঞ্চম সর্গ অবলম্বনে কিছু মন্তব্য শুদ্ধ অশুদ্ধ দেওয়া হয়েছে, কিন্তু এখানে কি করা হয়েছে, প্রত্যেকটা মন্তব্য শুদ্ধ অশুদ্ধ রাখা হয়েছে যে এগুলো সবই অশুদ্ধ, সবগুলো অশুদ্ধ। আগেরটা যেমন সবগুলো শুদ্ধ রাখা হয়েছিল, কোথায় কোথায় চেঞ্জ হবে বলা হয়েছিল, এখানে সবগুলো অশুদ্ধ রাখা হয়েছে। দেখো, অপূর্ব সুন্দর সূর্যের মালা যেন অমরাবতীকে কেন্দ্র করে খেলা করে। দেখো এখানে সূর্যের মালা বলা হয়েছে, কিন্তু পরীক্ষা মানে যে কাব্য, আমাদের কাব্যের মধ্যে কিন্তু মূল জায়গা যেটা আছে সেখানে চাঁদের মালা আছে, ঠিক আছে। একইভাবে নীল পদ্ম ফুলের জায়গায় কিন্তু সাদা পদ্ম ফুল আছে, ঠিক আছে। গোলাপের পরাগের জায়গায় পদ্মের পরাগ আছে। নন্দিনীর চক্ষু যেন গোলাপ ফুল, এই গোলাপ ফুলের জায়গায় পদ্ম ফুল রয়েছে। এবং অমরাবতীতে কবি পিঙ্গলা বর্ণ যুক্তা গাভীকে লক্ষ্য করে মহাদেবের কথা মনে করেছেন, এই মহাদেবের জায়গায় কিন্তু কৃষ্ণের কথা আছে। তার মানে এই প্রত্যেকটা যে শুদ্ধ অশুদ্ধ মন্তব্য সেখানে কোথায় কোথায় চেঞ্জেস হতে পারে সেটা কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা অবশ্যই কিন্তু এগুলোকে নোট করে রাখবে, ঠিক আছে। এবার আমরা আট নম্বর প্রশ্নে আসি, যেখানে বলা হচ্ছে সাধের আসন কাব্যের তৃতীয় সর্গ অবলম্বনে মন্তব্যগুলি শুদ্ধ অশুদ্ধ বিচার করে সংকেত থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। তাহলে দেখো এখানে শুদ্ধ অশুদ্ধ মিলিয়ে দেওয়া হয়েছে। আবার দেখো, কেতকী চাপা কদম্ব ফুল রোমাঞ্চিত হয়ে দুলে উঠেছে, সঠিক। মাঠে মাঠে কাশবন ও তৃণবনের মধ্যে দিয়ে মৃদু হাওয়া যেন সোহাগ করে চলেছে, সঠিক।
সূর্যের নরম আভা মেঘে আবৃত হয়েছে, সঠিক। চেঞ্জ করেছে কোথায়? ডি এবং ইতে। ডিতে বলা হয়েছে উচ্চ মেঘে কোটি সূর্যের শোভা বিন্দু বিন্দু খরিত হয়ে পৃথিবীর উপর পড়ছে। এখানে সূর্য উচ্চ মেঘে কোটি চাঁদের হবে, সূর্যের জায়গায় চাঁদ হবে, ঠিক আছে। আর সমুদ্রের উপর মানসগঙ্গা খেলা করে, এখানে পর্বতমালা হবে, সমুদ্রের উপরে না পর্বতমালার উপর মানসগঙ্গা খেলা করে। তাহলে এখানে দেখো দুটো শব্দ চেঞ্জ করে দিয়ে দুটো মন্তব্য কিন্তু ভুল প্রমাণিত করা হয়েছে। আমাদের এই সঠিক যে তথ্যটা, এই সঠিক তথ্য দুটো কিন্তু জানতে হচ্ছে, ঠিক আছে। তাহলে এই এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদেরকে আসছে এবং এইভাবে কিন্তু তোমাদের কনফিউজ করে দেওয়া হচ্ছে শুদ্ধ অশুদ্ধ মন্তব্যের জায়গাগুলো। সেই জন্য টেক্সট পড়াটা কতটা গুরুত্বপূর্ণ আমি সবসময় বলি, এই কথাটা বারবার বলি এবং আগামীতেও বারবার করে বলবো যে যায় বা যারা বা যে কোনো কেউ কোনো কেউ যদি তোমাদের প্ররোচিত করার চেষ্টা করে যে না স্টাডি মেটেরিয়াল দিয়েই নেট নেট সেট পাশ করা যাবে, তাহলে আমি বলবো যে তোমাদের জন্য আমি দুঃখিত এবং তোমাদের জন্য আমার করুণা হয় যে এরকম ধরনের ভুল কথায় বা ভুল ফাঁদে পা দিয়ে নিজের পরিশ্রমকে কিন্তু কখনোই একটা ভুল পথে চালিত করবে না। টেস্ট কিন্তু আমাদের পড়তেই হবে। আমি জাস্ট এই সমস্ত ভিডিও দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করছি কিভাবে পড়তে হবে এবং এটা আমাদের পেড ক্লাসে আরও ভালোভাবে বোঝানো হয় এবং তোমরা যদি চাও অবশ্যই আমাদের কোর্সে ভর্তি হতে পারো। আমরা কিন্তু পনেরো তারিখ থেকে শুরু করব। কবে সিলেবাস চেঞ্জ হচ্ছে কি হচ্ছে আমাদের দেখার দরকার নেই, সিলেবাস চেঞ্জ হলে আমরা অবশ্যই তার মতো করেই আলোচনা শুরু করবো, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নেই, ঠিক আছে। আমাদের টার্গেট থাকবে ডিসেম্বর দু হাজার চব্বিশের ডিসেম্বর এবং জুন দু হাজার পঁচিশের নেট, এ দুটোর মধ্যে আমরা একটা ক্র্যাক করেই ছাড়বো। এই উদ্দেশ্য নিয়েই কিন্তু আমরা কোর্সটাকে শুরু করি এবং তোমাদের সহযোগিতায় এবং আমাদের চেষ্টায় অবশ্যই আমরা কিন্তু সফলতার দিকে এগোব। তাহলে দেখো এখানে নয় নম্বর প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন বলা হয়েছে, গোলাপ ফুলের চেয়ে সুন্দর যুবতী মেয়ে মনের উল্লাসে হাসে প্রফুল্ল নলিনী, পংক্তিটি যে স্বর্গের অন্তর্গত। এটা কিন্তু একটা নেট পরীক্ষায় প্রশ্ন এসছিল, ঠিক আছে। এটার সঠিক উত্তর হয়ে যাচ্ছে দশম সর্গে এই লাইনটা আমরা পাচ্ছি, নেটের প্রশ্ন কিন্তু, ঠিক আছে। দশ নম্বর একেবারে খুব গুরুত্বপূর্ণ, যেটা গত বছরের পরীক্ষাতেই দেখা গিয়েছিল যে সাধের আসন কাব্যের প্রথম সর্গে কবি একটি সংস্কৃত শ্লোক ব্যবহার করেছেন, সংকেত থেকে সঠিক শ্লোকটি নির্বাচন করো। যা দেবী সর্বভূতেষু কান্তিরূপেণ সংহিতা নমস্তস্যৈ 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 নমো নমো। এবং এই যে এই এই পংক্তিটাকে দেখো বিভিন্নভাবে আমরা পাচ্ছি এবং কোনটা সঠিক সেটা আমাদের কিন্তু বিচার করতে হবে। তাহলে সঠিক উত্তরটাই হচ্ছে প্রথমেই রাখা হয়েছে, আমি রেখেছি তোমাদের সুবিধার জন্য, যা দেবী সর্বভূতেষু কান্তিরূপেণ সংহিতা। এই কান্তি শব্দটাকে চারটার মধ্যে বিভিন্নভাবে চেঞ্জ করা হয়েছে, সংহিতাকে চেঞ্জ করা হয়েছে, হ্যাঁ নমো নমকে চেঞ্জ করা হয়েছে, তিনটে জায়গায় কিন্তু বারবার করে চেঞ্জ করা। দেখো কান্তিরূপেণের জায়গায় শক্তি শক্তি দেওয়া হয়েছে, ভক্তি দেওয়া হয়েছে, বিদ্যা দেওয়া হয়েছে, ঠিক আছে। সংহিতার জায়গায় সংস্কৃতা করা হয়েছে, নমো নমো যেভাবে লেখা হয়েছে, নমো নমোটা এভাবে লেখা হয়েছে, তার মানে সঠিক যেটা সঠিক সিকোয়েন্স হচ্ছে এটা, যা দেবী সর্বভূতেষু কান্তিরূপেণ সংহিতা নমস্তস্যৈ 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 নমো নমো। এই সংস্কৃত শ্লোকটা দিয়ে কিন্তু গত বছর প্রশ্ন হয়েছে নেটে, খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। আমি সেই জন্য এটাকে পিওয়াই কিউতে রাখলাম যে এইভাবে কিন্তু সাধের আসন থেকে প্রশ্ন হতে পারে। আর সাধের আসনে দুটো সংস্কৃত শ্লোক রয়েছে, একটা এটা আর একটা দশম শেষের দিকে রয়েছে, সেইটাকেও কিন্তু এবার তোমরা টার্গেট করবে, যেহেতু এই শ্লোকটা দিয়ে দেওয়া প্রশ্ন হয়েছে আগেরবার, ডিসেম্বরে নয় তার আগের বারের পরীক্ষা হয়েছে জুনে সম্ভবত, আমার ঠিক এই মুহূর্তে স্মরণে নেই, কিন্তু এর আগের বার পরীক্ষার প্রশ্ন নেটে হয়েছে। এবার কিন্তু আমাদের পরের যে সংস্কৃত শ্লোকটা এটাকে কিন্তু টার্গেট করতে পারে এইভাবে, তোমরা কিন্তু অবশ্যই সংস্কৃত শ্লোকটাকে কিন্তু অবশ্যই মুখস্থ করে যাবে, ঠিক আছে। যদি এরকমই ভিডিও তোমরা পেতে চাও অবশ্যই এই চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যাও, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করে আমার উৎসাহকে অবশ্যই বাড়াবে এই আশা রাখছি, এবং অবশ্যই তোমাদের সহপাঠীদের সঙ্গে বন্ধুবান্ধবের সঙ্গে ভিডিওটি প্রচুর পরিমাণে লাইক করো, যাতে তারাও জানতে পারে, তারাও প্রস্তুতি নিতে পারে ঘরে বসে। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে এরকমই কোনো আলোচনা নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পরিশ্রম করো, পড়াশোনায় থাকো, লক্ষ্যে স্থির থাকো। ধন্যবাদ।